তোমরা যারা কান নাও না।
আমলারা দুর্নীতিবাজ।
আপনারা দুর্নীতিবাজ বলতে আমলার থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে একটা কনস্টেবল পর্যন্ত এই আমাদের যে নির্যাতন করছে এই সতেরো বছর, এরা টপ টু বটম দুর্নীতিবাজ। আমরা পত্র পত্রিকা থেকে শুরু করে দেখছি যে আর বেতন তিরিশ হাজার টাকার যে আমলা, হে তার ছেলে পনেরো লক্ষ টাকার খাসি কুরবানি দেয়, হ্যাঁ তিরিশ লক্ষ টাকার গরু কিনে, তারা বিদেশ থেকে গরু ছাগল কিনে এনে বাংলাদেশে কুরবানি দেয়, তারা এত টাকা কোথায় পায়? অথচ আমরা সাধারণ জনগণ, সাধারণ পাবলিক যারা, তারা আমাদের নুন আনতে পান্তা ফুরায়। আমরা দেখা যায় আজকে হোটেলে যে আমরা বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে একটা ইলিশ মাছের চাকা খাবার এটা খাইতে পারি না, ভর্তা ভাত দিয়ে আমরা খাই আসি। অথচ আমরা আমাদের ইয়ে দিয়ে, পরিশ্রমের পয়সা দিয়ে, আমাদের পরিশ্রমের ট্যাক্স দিয়ে তারা হাজার হাজার কোটি টাকা সম্পদ করে একটা দশতলা, বিশতলা, তিরিশতলা, পঞ্চাশতলা বিল্ডিং করতেছে, বিদেশে টাকা পয়সা জমি জমা দিয়ে ভরপুর। হ্যাঁ, বাংলাদেশ পৃথিবীর মধ্যে শীর্ষ মানে দুর্নীতিগ্রস্ত দেশ এখন এই সতেরো বছরে হয়েছে, এই বাংলাদেশ করছে এই সতেরো বছরে আমলারা। তা আমরা বলবো এই আমলা টপ টু বটম যে আমলাগুলো আছে, একটা পুলিশের কনস্টেবল তারও খোঁজ নিয়ে দেখে তারও দুটো তিনটে ফ্ল্যাট আছে, এরকম বহুত আমরা দেখছি। আমরা বহুত নির্যাতনের শিকার হয়েছি। আমরা যাচ্ছি এই সমস্ত আমলা যারা দুর্নীতিবাজ, এদেরকে ফাউন্ড করে এদেরকে যেভাবে শাস্তি দেওয়া দরকার, এদেরকে চাকরিচ্যুত করে এদেরকে সরায় দিয়ে সুন্দর একটা বাংলাদেশের নির্বাচন দিয়ে দূরত্ব একটা সরকার গঠন করার জন্য।
আমলাদের দুর্নীতির বিষয়।
দুর্নীতি হচ্ছে।